ইসলামের মধ্যে কি রাজনীতি আছে? ইসলামের মধ্যে যদি রাজনীতি না থাকে, তাহলে ইসলাম কি পরিপূর্ণ হবে বলে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাষ্ট্র ক্ষমতায় যান নাই? তিনি কি মদিনা রাষ্ট্র চালান নাই? তিনি চালিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। তাহলে ইসলামের আদর্শ আমরা একটা নিব, আরেকটা বাদ দিব। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। সহজগুলো নিব, হ্যাঁ, আল্লাহ রসুলের জীবনী থেকে শুধুমাত্র মিলাদুন নবী নিব, কিন্তু আদর্শ প্রতিষ্ঠার ক্ষেত্রে যাব না, আল্লাহ রসুলের সুন্নাহ প্রতিষ্ঠার ক্ষেত্রে যাব না। শুধুমাত্র মিষ্টি মিষ্টি সুন্নাতগুলো নিব, যে সুন্নাতের মাধ্যমে মিষ্টি খাওয়া যায়, আর যেখানে যে দান দান শহীদ করতে হয়, দান দান শহীদ হয়, যেখানে যে নিজের জীবনের নজরানা পেশ করতে হয় ইসলামের জন্য, আমরা সেটা থেকে দূরে থাকবো। এটির নাম কি ইসলাম বলে? এটির নাম ইসলাম নয়। সেজন্য ইসলাম নিতে হবে, যেমন মিলাদুন নবী নিব, পাশাপাশি আল্লাহর হাবিবের সিরাতুন নবীকে নিতে হবে আদর্শ প্রতিষ্ঠার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নিজের জীবনের নজরানা পেশ করেছেন। আমি আগেই বলেছি, খুতবার শুরুতেই বলেছি যে 40 বছর পর্যন্ত কিন্তু কাফের মুশরিকদের সাথে আল্লাহর হাবিবের কোনো বিরোধ হয় নাই। বিরোধ হয়েছিল? কোনো বিরোধ হয় নাই। 40 বছর পর্যন্ত আল্লাহর হাবিবকে তারা একটা নখের আঁচড় পর্যন্ত দেয় নাই। কিন্তু এত প্রিয় মানুষ 40 বছর পরে কেন তাদের চোখে শত্রু হলো? তার কারণ তিনি বলেছেন, এই জমিনে এক আল্লাহর সার্বভৌমত্ব চলবে, এই জমিনে এক আল্লাহর বিধান কায়েম হবে। তিনি এই আওয়াজ যখন তুলেছেন, তখন আপন চাচাও বিরোধী হয়ে দাঁড়িয়েছে, আপন জনপদের লোক বিরোধী হয়ে দাঁড়িয়েছে। অপরাধ কি ছিল? অপরাধ একটাই, তিনি আল্লাহর সার্বভৌমত্বের কথা বলেছেন। অপরাধ একটাই, তিনি আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন। অপরাধ একটাই, তিনি কোরআনের আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন। শুধুমাত্র এই অপরাধের কারণে সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকে শুরু করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পর্যন্ত শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, ইসলাম শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক পালনের ধর্ম নয়। ইসলাম হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ। আমাদের জীবনের শুরু থেকে মৃত্যু, কবরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত প্রতিটি জায়গায় ইসলামের সুনির্ধারিত বিধিবিধান রয়েছে এবং প্রতিটি মুসলিমের উচিত ইসলামের যে সুনির্ধারিত রূপরেখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছেন, সেটি প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করা। এটি প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব। কেননা ইসলাম প্রতিষ্ঠিত হলেই সেখানেই শুধুমাত্র ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলাম ব্যতিরেকে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়, দুর্নীতি মুক্ত করা সম্ভব নয়। একমাত্র ইসলামের মাধ্যমেই আমাদের সমাজ দুর্নীতি মুক্ত হতে পারে, আমাদের সমাজ শোষণ মুক্ত হতে পারে, আমাদের সমাজ একটি সুন্দর সমাজে পরিণত হতে পারে। তার একমাত্র মাধ্যমই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা।